আজকে গ্রামীণ কিছু চিত্র ক্যামেরার মধ্যে বন্দি করলাম। আসলে আমাকে গ্রামীণ চিত্রগুলা ক্যামেরার মধ্যে ধারণ করতে বেশি ভালো লাগে। আর এই গ্রামীণ চিত্রটা ক্যামেরার মধ্যে বন্দি করলাম কারণ স্মৃতিচারণ হিসাবে রয়ে যাবে যুগ যুগ ধরে অনলাইনে। হয়তোবা আমিও একদিন বেঁচে থাকবো না, মারা যাব, ভিডিওটা রয়ে যাবে যুগ যুগ ধরে। এটা চিত্র দেখে বুঝতে পারছেন যে এটা একটি গ্রামের জ্যাপত বাড়ির অনুষ্ঠান। এটাকে খানা অনুষ্ঠান বলা হয়। আমি জ্যাপত অনুষ্ঠান এই জন্য বললাম, আমাদের গ্রাম অঞ্চলের আঞ্চলিক ভিডিও, এই জন্য গ্রামীণ ভাষা দিয়ে বললাম জ্যাপত অনুষ্ঠান। আমাদের অঞ্চলে জ্যাপত বলা হয়। এটা হলো ঠিক জ্যাপত অনুষ্ঠানের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকের সমাগম। প্রায় এখানে 800 থেকে 1000 লোকের খানার আয়োজন করা হয়েছে। অনেক বড় অনুষ্ঠান। আর বর্তমান সময়ে আপনারা জানেন এই জ্যাপত অনুষ্ঠানগুলো বিলুপ্ত হয়ে যাওয়ার পথে, এক কথায় উঠে যাচ্ছে। এখন শুধু ঘরোয়া পরিবেশে এই অনুষ্ঠানগুলো হয়ে থাকে। এত বড় সড়ো করে আয়োজন করে অনুষ্ঠান খুবই কমই চোখে পড়ে। এই জন্য দৃশ্যটা আমি ধারণ করলাম স্মৃতিচারণ হিসাবে রেখে দেওয়ার জন্য। যুগ যুগ ধরে রয়ে যাবে আমার টাইমলাইনে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলে রয়ে যাবে। এখানে একজনের সঙ্গে কথা বলবো, দেখি কেমন খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল, কেমন খাওয়া দাওয়া করছে। আমিও খাওয়া দাওয়া করলাম, অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ওনার কাছে একটু শুনবো।
এখানে একটা দাওয়াত খাইতে আসছিলাম শুক্রবার দিন নামাজের পর। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর খাওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বাংলার মাটিতে বসে জ্যাপত খাওয়ার অনুষ্ঠান। কারা কারা এই দিনটাকে মিস করছেন কমেন্ট বক্সে জানাবেন। আর কারা কারা এই বাংলার মাটিতে বসে জ্যাপত খেয়েছেন, কারা কারা মিস করছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। জ্যাপত খাওয়ার শেষে বিভিন্ন লোকজন বাড়ির দিকে ছুটাছুটি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।